আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ Anamul Hossin00 আছি মালয়েশিয়া থেকে। আসলে বড় বড় মতোই মালয়েশিয়া একটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্যই অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা। আপনারা জানেন যে আসলে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কিন্তু বর্তমান নানান ধরনের একটা প্রবলেম চলতেছে। বর্তমানে বাংলাদেশ থেকে বলতেছে আসলে মেয়াদ বাড়ানো হবে, মালয়েশিয়া থেকে বলতেছে আসলে মেয়াদ বাড়ানো হবে না। এই নিয়ে যে একটা পুরো অন্যরকম একটা সিস্টেম চলতেছে বর্তমান সিচুয়েশনে। এখন আপনারা জানেন যে বাংলাদেশের একজন মন্ত্রী তিনি কিন্তু আসলে মালয়েশিয়াতে এই কলিং ভিসার এই ভিসার যে মেয়াদ এবং ফ্লাইটের যে মেয়াদ এইটা বাড়ানোর জন্য কিন্তু একটা চিঠি পাঠাইছিল এবং আবেদন করছিল। আপনাদেরকে সেই বিষয়ে একটু জানানোর চেষ্টা করব যে আসলে মালয়েশিয়া কি সেই চিঠির রিপ্লাই দিয়েছে কিনা অথবা সেই চিঠির গুরুত্ব দিয়েছে কিনা, সেই বিষয়ে আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্যই অবশ্যই কন্টিনিউ করবেন। এখন কথা হলো, আপনারা জানেন যে কলিং ভিসার যে একদম মেয়াদ কিন্তু শেষের দিকে, 31শে মে পর্যন্ত সকল কার্যক্রম, তারপর কিন্তু টোটালি বন্ধ হয়ে যাবে। এখন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী শফিকুর রহমান স্যার তিনি কিন্তু আসলে মালয়েশিয়াতে চিঠি পাঠাইছিল যে আমাদের ই ভিসার মেয়াদ এবং ফ্লাইটের মেয়াদটার জন্য একটু বাড়ায়, যাতে করে যে সকল কর্মীগুলোর ভিসা হয়েছে তাদের জন্য আসলে তারা যেন পুরোপুরি মালয়েশিয়াতে আসতে পারে। এখন এই চিঠির কোনো রিপ্লাই আসলে আইছে কিনা আমি আপনাদেরকে সেই বিষয়ে একটু জানানোর চেষ্টা করব। এখন পর্যন্ত মালয়েশিয়ার নিউজ পোর্টালে কোনো খবর শোনা যায় নাই যে রিপ্লের ব্যাপারটা, আসলে কলিং ভিসার ব্যাপারটা নিয়ে এই ব্যাপারে কোনো রিপ্লে, কোনো বিজ্ঞপ্তি আসে নাই এবং কোনো নিউজ আসে নাই। সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি মালয়েশিয়াতে যে চিঠি পাঠিয়েছিল বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী শফিকুর রহমান স্যার, সেই চিঠির রিপ্লাই কিন্তু এখনো পায় নাই বাংলাদেশ। যে আসলে এই জায়গা ফ্লাইটের মেয়াদ বাড়াবে কিনা অথবা কলিংয়ের ভিসার মেয়াদ বাড়াবে কিনা সেই ব্যাপারে এখনো কিন্তু ধরা সর বাইরে চলে গেছে। তবে মালয়েশিয়াতে কিন্তু আপনারা জানেন যে 20 তারিখে একটা ডেডলাইন দিয়েছে মালয়েশিয়ার ইমিগ্রেশন পোর্টালে স্বরাষ্ট্রমন্ত্রী, মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলছে যে মালয়েশিয়া যে সোর্স কান্ট্রি থেকে লোক আনে, যে সকল 15টা সোর্স কান্ট্রি থেকে লোক আনে মালয়েশিয়া, সেই সকল সোর্স কান্ট্রি থেকে আপাতত 31শে মের পর থেকে আর কোনো লোক আনা হচ্ছে না, মানে আপাতত আর কোনো লোক আনা হচ্ছে না মালয়েশিয়াতে। এই বিজ্ঞপ্তি অলরেডি তারা দিয়ে দিয়েছে। এখন বাংলাদেশের মন্ত্রীরা আমার মনে হয় যে আরো কঠিনভাবে অথবা ভালোভাবে তারা কি যৌথ একটা ডিসিশন নিবে, হয়তোবা আরো ভালো কোনো মিটিং অথবা কোনো সিস্টেম হয়তোবা তারা তৈরি করবে অথবা মালয়েশিয়ার সাথে আলোচনা করবে।
তারপরে হয়তো বা অন্য কোনো নিউজ অথবা অন্য কোনো সিস্টেম আমরা জানতে পারবো। তবে রাইট now মালয়েশিয়াতে যে চিঠি পাঠানো হয়েছিল বাংলাদেশ থেকে, সেই চিঠির রিপ্লাই এখন পর্যন্ত আসে নাই কোনো নিউজ পোর্টালে। আপাতত আমরা ধরে নিতে পারি মালয়েশিয়াতে 31শে মে পর্যন্তই সকল ফ্লাইট এবং ই ভিসার কার্যক্রমগুলো চলবে। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা, যে যতক্ষণ না পর্যন্ত চিঠির রিপ্লাই আমরা পাবো ততক্ষণ পর্যন্ত আমরা ধরে নিতে পারি যে সকল কার্যক্রম কিন্তু 31শে মে পর্যন্তই চলবে। সো এখন যারা প্রশ্ন করেন যে ভাই তাহলে কি আসলে আমাদের কি হবে, আমরা কি যেতে পারবো না মালয়েশিয়াতে, যাদের কিনা আসলে কলিং হয়েছে, ভিসা হয়েছে, হ্যাঁ, যাদের কিনা আসলে সবকিছু কমপ্লিট, তারপরও মালয়েশিয়াতে আসতে পারবে না শুধুমাত্র ফ্লাইটের কারণে, শুধুমাত্র ফ্লাইটের কারণে। কারণ ফ্লাইট চেঞ্জ হয়ে যাবে, সবকিছু সময় শেষ হয়ে যাবে, সবকিছু ডকুমেন্ট থাকার পরও তারা মালয়েশিয়াতে আসতে পারবে না শুধুমাত্র ফ্লাইটের কারণে। আর এই ফ্লাইট বাড়ানোর জন্যই, ফ্লাইটের সময়সীমা বাড়ানোর জন্যই কিন্তু মালয়েশিয়ার কাছে অলরেডি চিঠি প্রদান করছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো টোটাল কথা হলো এটাই, কোনো রিপ্লাই আসে নাই, চিঠির যে রিপ্লাই এখন পর্যন্ত আসে নাই মালয়েশিয়া থেকে। যদি আসে অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।